কালেকশন কিন্তু দেখেন, প্যানেলে কাজ করা, গলায় কাজ করা,
ভাই মাত্র 3 উইল সুতুর বলে আর কি, উইল সুতো দিয়ে কাজ করা থাকে, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই।
ব্যবস্থা আছে। আর ভাই রং প্রত্যেকটা প্রোডাক্টের রং গ্যারান্টি থাকবে সিকোয়েন্সের ভিতরে,
গর্জিয়াস কাজ করা ভাই, রং গ্যারান্টি, রং, হ্যাঁ ফুল সিকোয়েন্স ডিজাইন, মানে 430 টাকা আছে ভাই। ডিজাইন যদি ভাইরাল ডিজাইন না পায় তো আমাদের মার্কেটে পাইবো না এটা, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
যেগুলি পছন্দ।
আরো অফার আছে, আরো সেম প্রাইস ভাই, একদম সেম প্রাইস।
আরো এটা কি সেম প্রাইস নাকি বেশি হবে এটা?
আমার মধ্যে লং থাকবে 46 প্লাস।
420 টাকা ভাই। কত সুন্দর কিন্তু, সে সুন্দর একটা কালেকশন।
আমি কালকে আসছে এই যে ভাই পাকিস্তানি ডিজিটাল, এটা হবে 420 টাকা।
পাকিস্তান 400
রাজস্থানি কালামকারী আছে, বোম্বে কালাম 420 টাকা ভাই, 46।
স্ক্রিনশট নিয়ে রাখবেন। 46।
এই ডিজাইন আছে 5টা 6টা করে, একটা করে ডিজাইন দেখাইতেছি। হ্যাঁ 40 প্লাস। হ্যাঁ এটা হচ্ছে আপনার পিওর সুতি।
এটা কি কাপড়ের ভিতরে তৈরি?
হ্যাঁ যতগুলো সুইচ কটন আছে সব 620 টাকা।
সব 620,
এই দেখেন ভাই, ভাই এখানে সেটিং পেডি, প্রতি পেডিতে মানে 20 পিস করে মাল থাকে। আমাদের কাছ থেকে এখন সুতি সালোয়ার, জামা ওড়না সালোয়ার সুতি মাত্র পাবে 4300 টাকা।
4300 টাকা। কত পিস 4300?
10 পিস 4300 টাকা, 10 পিস 4300।
এগুলো কি সব ভাইরাল কালেকশন এবং নিউ কালেকশন?
এইগুলো জামা ওড়না সালোয়ার ভাই এভরিথিং সুতি, ভাইরাল কালেকশন, এমনকি পেডির পেডি মাল আছে ভাই।
পেটির পেটির মাল আছে।
আর আরেকটা কালেকশন আছে আমাদের, মনে করেন যে 10 পিস মাত্র 2100 টাকা। এই যে 10 পিস মাত্র 2100 টাকা, 10 পিস মাত্র 2100 টাকা।
10 পিস মাত্র 2100 টাকা, 2100 টাকা।
প্রত্যেকটা 10টা কালার 10টা কালার দিতে পারবো।
আচ্ছা, আপনার এখানে মূলত কি কি কালেকশন গুলো পাওয়া যাবে থ্রি পিসের?
আমাদের এখানে কালামকারী, ডিজিটাল, প্যাটেলস, এভরিথিং ভাই। আমাদের এখানে মনে করেন যে এমন কোনো থ্রি পিস নাই যেটা আমাদের কাছে নাই, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন ভাই?
আমাদের ব্রাইটিস কালেকশন। জি ভাই, হোম ডেলিভারি ব্যবস্থা আছে পুরো বাংলাদেশ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন? আচ্ছা, তো আমাদের কালেকশন গুলো দেখাবেন এক এক করে। এর আগে আপনার দোকানের নাম্বার আসার লোকেশনটা বলে দেন ভাই।
জি ভাই, আমাদের দোকান নাম হচ্ছে আছিয়া ফেব্রিক্স। আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার, নিচতলায়, শেখেরচর বাবুরহাটের আগে আমাদের নতুন বাস স্ট্যান্ড। হ্যাঁ এখানে আমাদের দোকান।
আচ্ছা, কেউ যদি না চিনে সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার আছে আপনার, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, ইমো এবং WhatsApp number.
জি ভাই অবশ্যই ইনশাল্লাহ। Imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এটাই আমাদের।
আচ্ছা, আমাদের কালেকশন গুলো এক এক করে দেখাবেন, মানে
আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে শীতের জন্য ধামাকা অফার ভাই।
শীতের জন্য ধামাকা অফার থাকবে।
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে মাত্র 2100 টাকা 10 পিস।
আচ্ছা, চমৎকার কিন্তু 10 পিস মাত্র 2100 টাকা।
জি এটা প্যাকেজে নিতে হবে, এটা এক পিস দুই পিস দেওয়া যাবে না, প্যাকেজে নিতে হবে, প্যাকেজে নিতে হবে।
আচ্ছা, এটা প্যাকেজে নিতে হবে।
সেলোয়ার থাকবে এই যে এটা শীতের জন্য ভাই একদম তাঁত।
আচ্ছা, শীতের জন্য
এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট আপনার 220 210 টাকা করে পড়বে। আপনি এগুলো অনায়াসে 250 300 টাকা বিক্রি করতে পারবেন।
250-300 টাকা বিক্রি করতে পারবে।
জি এই দেখেন, এটা হবে যদি 250-300 টাকা বিক্রি করেন তাহলে মনে করেন মাসে 10 নিম্নে 100 পিস মাল বিক্রি করতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু কালেকশনটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন অবশ্যই।
এই যে এটা হচ্ছে আপনার জয়পুরি প্যাটেলস।
জয়পুরি প্যাটেলস।
হ্যাঁ জয়পুরি।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু।
এই দেখেন ভাই, এটার দাম রাখছি মাত্র 210 টাকা, 210 টাকা।
এটার দাম রাখছেন কত? 210 টাকা। এটা 10 পিস 21 প্যাকেজে নিতে হবে।
এটা 10 পিস 2100 টাকা। এটা প্যাকেজে নিতে হবে। জি সেটা সেলোয়ার পিন করা থাকবে, ওড়না থাকবে পাক্কা 5 হাত।
আচ্ছা, পাকা 5 হাত।
জি ভাই,
আচ্ছা, এটা খুলতে হবে না, আমরা অন্য কালেকশনে চলে।
জি ভাই।
এটা মিক্স হবে হালকা পাতলা।
এরপরে দেখাবো শীতের জন্য কাজ করা মাল, একদম অফারে থাকবে, ফুল অফার।
আচ্ছা, মানে কাজ করার শীতে কি অফার থাকবে না ভাই? ফুল অফার থাকবে
প্রত্যেকটা মালে 10 টাকা 20 টাকা 30 টাকা কমও থাকবে প্রত্যেকটা দোকান থেকে।
প্রত্যেকটা দোকান থেকে।
এই যে ক্যাটালগ সেটিং, প্রত্যেকটা মালে ক্যাটালগ সেটিং হবে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে কাজ করা
ওকে, ওয়াও, দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু, দেখেন প্যানেলে কাজ করা, গলায় কাজ করা, মাত্র 380 টাকা।
ভাই, মাত্র 380 টাকা। সেটিং পেডি ভাই, আনসেটিং কোনো প্রোডাক্ট নাই, লটের কোনো মাল নাই।
সেটিং পেটি হবে। ওকে, এটা সালোয়ার কাপড়টা।
এই দেখেন ভাই, এটা হচ্ছে সেলোয়ার কাপড়। এই দেখেন সেলোয়ার কাপড় খুলে দেখাই দিলাম।
আচ্ছা,
আর এই যে ওড়নাটা পাক্কা 5 হাত হবে ইনশাল্লাহ, নামাজি ওড়না, গর্জিয়াস কাজ করা থাকবে, পাক্কা 5 হাত, মাত্র 380 টাকা।
কাজ করা থাকবে। দাম কত রাখছেন ভাই? অনলি 380 টাকা।
380 টাকার তিনটা প্রোডাক্ট দেখাবো।
ওকে, 380 টাকার ভিতরে তিনটা প্রোডাক্ট দেখছে।
জি, এই যে দেখেন, এটাও কিন্তু ক্যাটালগ সেটিং ভাই।
আজকে ভিডিওটা একটু বড় হবে, কিন্তু পুরো ভিডিও দেখবেন।
প্রত্যেক ভিডিওটা টাইনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটা হচ্ছে আমাদের অনেক ধরনের মাল আছে এখানে, ব্রাইটেস্ট প্রোডাক্ট, ব্রাইটেস্ট কালেকশন। এই যে সালোয়ার দেখেন, এই যে সালোয়ার থাকবে 2 গজ 4 গিরা ভাই, 2 গজ 4 গিরা, 2.5 হাত বহরের।
আচ্ছা, স্যালোয়ারটা কত রূপ থাকছে ভাই? 2 গজ 4 গিরা, 2.5 হাত বরের ভিতরে। এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাতে কাজ করা থাকবে কিন্তু এমব্রয়ডারি, খুবই সুন্দর, পাকা 5 হাত,
এই যে ওনাটা ভাই দেখেন, ওনাতে কাজ করা থাকবে, নামাজি ওনা, পাক্কা 5 হাত। এরপরে এই যে এটাও 380 টাকা, এটাও 380।
380। এটা কি এসি কটন কাপড়ের ভিতরে?
এইটা এসি কটন কাপড়ের ভিতরে ভালো কাপড় ভাই। এই যে এসি কটন ভিআইপি, এই যে লং জামা,
এটাও গর্জিয়াস কাজের ভিতরে, মাত্র 380 টাকা।
এটাও গর্জিয়াস কাজের মধ্যে দেখেন ভাই। এটা হচ্ছে আপনার কি উইল সুতুর বলে আর কি, উইল সুতো দিয়ে কাজ করা থাকে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওকে, এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওন্নাটা। এরকম
ওড়না থাকবে নামাজি ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না, অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ।
বা এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা?
এই দেখেন ভাই 380 টাকা।
এগুলি মাত্র 380 করে। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 380 টাকা,
এরপর দেখাবো আরেকটা দেখাবো 400 টাকা, 400 টাকা।
400 টাকার ভিতরে।
এই যে ভাই ক্যাটালগ সেটিং, প্রত্যেকটা মাল ক্যাটালগ সেটিং থাকবে ইনশাল্লাহ।
এরকম ক্যাটালগ সেটিং, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
প্রত্যেকটা সেটিং প্রোডাক্ট আপনি প্রত্যেকটা প্রোডাক্ট থেকে নেবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। 10 পিস এক কালার নিতে পারবেন। এই যে বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই আমাদের।
আচ্ছা, বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর প্রতি সাথে নতুন তো কালেকশন আছে,
ভাই আমি অনেক দিন ধরে ভিডিও করি না, কাস্টমার জ্বালাই লাইতেছে ভাই ভিডিওর জন্য, বুঝছেন ভাই। আমাদের একটা কথা কি ভাই, যে কাস্টমার যার কাছ থেকে মাল নিয়ে স্বস্তির পায়, কাস্টমার তারই খোঁজে।
তার এই খুঁজে অবশ্যই।
এই দেখেন ভাই
এটা হচ্ছে ওন্না, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, মাত্র 400 টাকা।
ভাই এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 400 করে।
জি ভাই 400 টাকা। এই যে 400 টাকার মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে এসি কটন ভাই, আপেল কটন।
এটি কি কাপড়ের ভিতরে তৈরি ভাই?
হ্যাঁ এই দেখেন ভাই আপেল কটন, রূপকথা, জি রুলেক্স সুতার ভাই।
আচ্ছা, এটা রূপকথা, রোলেক্স সুতার, এগুলি 400 করে।
এই যে এটা 400, এটাও 400 টাকা, এটাও 400 টাকা, গর্জিয়াস কাজ করা ভাই, রং কস ভাই গ্যারান্টি।
এটাও 400 টাকা দিচ্ছেন ভাই। রং কষ তো গ্যারান্টি থাকছে।
যারা ঈদের জন্য প্রোডাক্ট নেবেন, শোরুমের জন্য প্রোডাক্ট নেবেন, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
দেখেন অবশ্যই, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু ওন্নাটা
এই দেখেন ভাই, এই দেখেন ভাই ওড়না একদম গর্জিয়াস, পাক্কা নামাজি ওড়না।
গর্জিয়াস কাজ করা থাকবে, পাক্কা 5 হাত নামার জন্য হবে,
এই যে এরপরে দেখাবো ভাই হাতায় কাজ করা।
হাতায় কাজ করা,
শীতের জন্য ভাই যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয় ইনশাল্লাহ লাভ করতে পারবে, পারবে, পারবেই। এই দেখেন ভাই ক্যাটালগ সেটিং থাকবে, এটা হাতায় কাজ করা থাকবে, রোলেক্স সুতার কাজ করা।
ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই যে রোলেক্স সুতার, এই দেখেন ভাই, এই যে হাতায় কাজ করা একদম ফুল,
দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, হাতায় কাজ করা একেবারে অস্থির কালেকশন, মাত্র 450।
মাত্র 450 টাকা। জি ভাই 450 টাকা। এই যে দেখতেছেন ভাই সালোয়ারটা, আর এই যে এটা হবে আপনার পাক্কা না পাক্কা 5 হাত নামাজি ওড়না,
স্যালোয়ারটা পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না থাকছে কিন্তু ভিউয়ার্স।
নামাজি ওড়না। এই দেখেন ভাই
দেখছেন চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই আরেকটা দেখাচ্ছি লাক্সারির মধ্যে।
লাক্সারির ভিতরে, এটা গর্জিয়াস কাজের ভিতরে হবে।
হ্যাঁ, লাক্সারির ভিতরে এটাও গর্জিয়াস কাজ করা।
এগুলি ক্যাটালগ সেটিং হবে।
প্রত্যেকটা ভাই ক্যাটালগ সেটিং হবে এবং গর্জিয়াস কাজ করা হবে।
ভাই দাম কত করে থাকবে এগুলি?
মাত্র 450 টাকা, মাত্র 450।
450 করে।
এই দেখেন, এগুলো হচ্ছে এসি কটন, এসি কটন।
এগুলি কি কাপড়ের ভিতরে তৈরি ভাই? এসি কটনের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা, খুবই গর্জিয়াস কাজ করা কিন্তু মাত্র 450।
এই যে সেলোয়ার কাপড় ভাই 100% ভালো কাপড়।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা হবে, নামার জন্য হবে।
ওড়নাটা এই যে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এই দেখেন ভাই,
খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ।
এই যে ভাই আরেকটা দেখাচ্ছি, এটাও 450 টাকা।
450।
জি ভাই 450।
আচ্ছা, মাত্র 450 টাকার ভিতরে ক্যাটালগ সেটিং হবে,
এই দেখেন ভাই ক্যাটালগ সেটিং, প্রত্যেকটা মাল ক্যাটালগ সেটিং হবে, এমনকি প্রত্যেকটা মাল সেটিং হবে, প্রত্যেকটা মালের 5টা করে কালার হবে।
5টা করে কালার হবে।
জি ভাই, কেউ যদি পেডির পেডি নিতে চায় ইনশাল্লাহ আমরা দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর।
এই যে ভাই দেখেন সালোয়ারটা,
আগে আজকে কাজ করা থ্রি পিস দেখাচ্ছি, প্রিন্টের থ্রি পিস কিন্তু অসংখ্য অসংখ্য রয়েছে,
অসংখ্য ভাই প্রিন্টেড থ্রি পিস বলার বাইরে এত এত কালেকশন আছে, আমি নিজেও জানি না আমার দোকানে কতগুলো কালেকশন আছে। এক কথা এত এত কালেকশন, প্রতি সপ্তাহে না হলে 10টা কালেকশন আছে, 10টার উপরে নিচে তো অবশ্য জীবনও না।
প্রচুর কালেকশন। আর প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে, 10টা কালেকশন আসবে। আচ্ছা, দেখেন কি চমৎকার একটা কালেকশন দেখাচ্ছে, গর্জিয়াস কাজের ক্যাটালগ সেটিং, সিকোয়েন্স ক্যাটালগ সেটিং থাকবে না,
এই যে সিকুয়েন্স ভাই, সিকুয়েন্সের, হ্যাঁ মানে পছন্দ হইতো হইবই, এত এত সুন্দর একটা জামা।
ঝিকঝিক ঝিকঝিক করতেছে দেখেন, পরলে মেয়েদের পুরো একেবারে ঝিকঝিক ঝিকঝিক করবে কিন্তু।
জি জি,
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু,
এই দেখেন ভাই, দেখছেন ভাই অল ওভার সিকুয়েন্স, জামা ওনা, জামা ওনা অল ওভার সিকুয়েন্স।
ওয়াও, সেই কালেকশন কিন্তু অল ওভার সিকোয়েন্স।
এই দেখেন ভাই,
স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ থাকছে, ওড়নাটা কিন্তু একবারে 5 হাত। দেখেন ঝিকঝিক করতেছে কিন্তু, অস্থির একটা কালেকশন, ফুল সিকোয়েন্সের
এই যে ভাই দেখেন একদম ফুল সিকুয়েন্সে। এই যে এরপরে দেখাবো ভাই পাকিস্তানি, পাকিস্তানি লোন। হ্যাঁ,
পাকিস্তানি লোক ক্যাটালগ সেটিং হবে। পাকিস্তানি লোনের ভিতরে ক্যাটালগ সেটিং, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে,
জামা ওড়না সালোয়ার সুতি, এভরিথিং সুতি। এখন যা দেখাবো সব সুতি ভাই, একদম সুতি, পিওর সুতি ভাই।
একেবারে সুতির ভিতরে যা দেখাবেন এখন।
এই দেখেন
আর প্রত্যেকটা প্রোডাক্টের রং গ্যারান্টি থাকবে, এটা বলতে হবে না নাকি ভাই?
রং গ্যারান্টি, রং কস প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি ইনশাল্লাহ। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা দেখছেন ভাই একদম 100 100 সালোয়ার।
স্যালোয়ারটা 100 স্যালোয়ার হবে,
জি ভাই, আর ওড়নাটা একদম পাক্কা 5 হাত নামাজি ওড়না।
পাক্কা 5 হাত নামার জন্য থাকবে।
আর যদি থ্রি পিস নিতে চাই ওড়নাই যথেষ্ট ভাই, ওড়নার দামই প্রায় 400 টাকা,
ওয়াও, মাত দেখেন ওড়নাটা কত বড় দেখছেন ভিউয়ার্স, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
অসাধারণ কালেকশন কিন্তু অর্গেন্ডির ভিতরে না?
এরপর দেখাবো অর্গেন্ডি, অর্গেন্ডি ক্যাটালগ সেটিং ভাই, এই যে ক্যাটালগ সেটিং অর্গেন্ডির, এই যে দেখতেছেন
ওকে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু,
মাত্র 450 টাকা, মাত্র 450।
মাত্র 450।
এই যে অর্গেন্ডি,
ওয়াও, সেই কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সেলোয়ার হবে, এই যে ওড়না হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না, 2.5 হাত বহরের।
এটা স্যালোয়ারটা হবে পাক্কা 5 হাত 2.5 হাত বহরের হবে,
জি ভাই,
এরকম 4টা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের।
প্রত্যেকটা 4টা করে, আমার কাছে আনসেটিং কোনো প্রোডাক্ট না, সব সেটিং প্রোডাক্ট 100% ভাই।
ধোয়ার পর ভাই রং উঠে কি ফেরত ভাই?
ধোয়ার পর রং উঠলে ফেরত, রং উঠার কোনো গ্যারান্টি ইয়েই নাই।
আচ্ছা, এটা কিসের ভিতরে দেখাচ্ছেন এখন?
এটা হচ্ছে পিয়ানো, পিয়ানো কটন, এই যে পিয়ানো কটন, এই দেখেন লং আছে প্রায় 46 প্লাস, 46 প্লাস।
পিয়ানোর ভিতরে তাঁতপায়ের থাকবে ভাই। লং কত রুকে এগুলি? 46 প্লাস।
এই যে সেলার হবে পিওর সুতি, এমনকি ভালোটা ভাই,
সেলোয়ার কাপড় কতটুকু? পিওর সুতি। আচ্ছা, ওনার ভিতরে তাঁতপাড় করা থাকবে দুই সেটে।
ওনার ভিতরে তাঁত করা থাকে দেখেন।
আর এটা তো বলতে পারে নামাজে যে অন্য হবে, দেখেন দুই সাইডে তাঁতপাড় করা থাকবে।
জি একদম নামাজি ওনা ভাই। যে কাস্টমার, আমার যে কাস্টমার গুলো আছে ভাই, এই যে দুই সাইডে তার দেখে দেখছেন, আমার যে কাস্টমার, আমার ইনশাল্লাহ আমার মুখের কথা তাদের জন্য যথেষ্ট।
আচ্ছা,
জি ভাই,
অবশ্যই, কারণ কাপড়ের কোয়ালিটি খুব ভালো, বেটার।
অন্য 10টা দোকান দেখলে বুঝতে পারবেন তাদের কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে।
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে পিয়ানোর ভিতরে আরেকটা।
তাঁত থাকবে পিয়ানোর ভিতরে আরেকটা।
হ্যাঁ,
ওকে, খুব সুন্দর কালেকশন কিন্তু, অসাধারণ।
এই যে ভাই, এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
একই দাম ভাই, একই দাম, মাত্র 440 টাকা।
সেম প্রাইজের ভিতরে মাত্র 440।
40 টাকা, দুইটাই মাত্র 440 টাকা।
এর ভিতরে 4টা কালার হবে।
প্রত্যেকটা চারটা কালার হবে ইনশাল্লাহ।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন?
এই যে কালামকারী ভাই, অফার প্রাইসে, অফার প্রাইসে থাকবে এটা।
এটা কালামকারী, এটা অফার প্রাইজে থাকবে। ওকে,
এই যে ভাই দেখ,
দেখেন কি চমৎকার সিকোয়েন্স ডিজাইন, মানে সিকোয়েন্স করা নাই কিন্তু ডিজাইনটা করছে সিকোয়েন্সের ভিতরে,
এটা হচ্ছে সিকুয়েন্স ডিজাইন। হ্যাঁ, সিকুয়েন্স ডিজাইন, এই যে কালামকারী সিকুয়েন্স ডিজাইন। হ্যাঁ, ফুল সিকুয়েন্স ডিজাইন, মানে যারা সিকুয়েন্স পছন্দ করে না কিন্তু সিকুয়েন্স ডিজাইন আছে এটাতে, তাদের জন্য আর কি।
তাদের জন্য অবশ্যই।
এই দেখেন ভাই, এটা মাত্র 450 টাকা।
সালোয়ারটা 450।
না ভাই 420 টাকা, সরি সরি, 420, 420 অফারে ভাই, অফারে 420, 450 করে বিক্রি হতো ভাই অফারে 420 টাকা।
আচ্ছা, 420। আচ্ছা, অফারে 420। আগে 450 করে বিক্রি করতেন না, আজকে 420 টাকা দিচ্ছেন। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাচ্ছি ভাই, এই যে আপনার তুলি বাটিকের ভিতরে আর কি, মানে তুলি বাটিকের ভিতরে কালামকারী করছে।
তুলি বাটিকের ভিতরে কালামকারী করছে।
এই দেখেন ভাই, অসাধারণ একটা ডিজাইন, মাত্র 430 টাকা।
ওকে, 430 টাকা।
কালামকারী যা থাকবে সব 430।
এটা কি কালামকারী মূলত না প্যাটেল?
এটা কালামকারী, মূলত কালামকারী।
অনেকে ভাই গঙ্গা বলে, অনেকে প্যাটেল বলে, এটা কি মূলত কি?
হ্যাঁ, অনেকে গঙ্গা বলে, প্যাটেল বলে, কিন্তু আসলে কালামকারী।
অনেকে আসলে কালামকারী এগুলি।
জি কালামকারী। এই যে দেখেন ভাই, এই যে পাক্কা 5 হাত নামাজি অন্য 2.5 হাত বহরের, চারটা করে কালার থাকবে।
আচ্ছা, পাক্কা 5 হাত নামার জন্য 4টা করে কালার থাকছে। ভাই এক পেটিতে কত পিস থাকছে?
এক পেটিতে 20 পিস।
20 পিস থাকছে।
যদি কেউ 20 পিস নিতে তার জন্য আরো অফার থাকবে, আরো অফার থাকবে।
আর অফার থাকবে পেটি পেটি নিলে, পেরি পেটি নিলে অফার
পেরি পেরি নিলে। আমাদের মূলত ভাই আমরা পাইকারি বিজনেস করি, বুঝেন না ভাই, আমাদের কোনো মনে করেন যে ইয়া নাই। আমাদের থেকে আপনি যত পিস মাল নিতে চান তত পিস দিতে পারবেন, 1000 পিস নিলে 1000 পিস দিতে পারবো, কোনো সমস্যা নাই।
1000 পিসও দিতে পারবে, কোনো সমস্যা নাই। শুধুমাত্র পাইকারি যা নিতে চান তারাই যোগাযোগ করবেন।
510 টাকা অ্যাডভান্স করবেন, মাল অর্ডার করবেন, ইনশাল্লাহ মাল হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা দিবেন। এই দেখেন, এটা হচ্ছে মাত্র 430, মাত্র 430।
আর সর্বনিম্ন 3000 টাকার মাল দিচ্ছেন না ভাই? 430। আচ্ছা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখেন কি চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন ভাই, আমার কাছে ভাই ডিজাইন যদি ভাইরাল ডিজাইন না পায় তো আমাদের মার্কেটে পাইবো না, এটা আমি গ্যারান্টি।
অবশ্যই, কারণ আপনারা তো নতুন নতুন মাল আসলে নতুন মাল নিয়ে আসেন না।
এই দেখেন ভাই, জি ভাই, আমাদের মাল ডাইং থেকে বাইরেতে দিলে আমাদের কাছে আগে আসে।
আচ্ছা, সরাসরি ডাইং থেকে আনেন।
এই দেখেন ভাই, সরাসরি ডাইং থেকে আসে। এই যে দেখেন ভাই, সম্পূর্ণ 5 হাত ওড়না, নামাজি ওড়না, মাত্র 430, 430।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। খুবই সুন্দর কালেকশন, 430 টাকা।
এই যে ভাই আরেকটা ভাইরাল ডিজাইন, ভাইরাল ডিজাইন, মাত্র 430।
আচ্ছা, 400। আরেকটা কিন্তু ভাইরাল ডিজাইন, এটা 430-এর ভিতরে কিন্তু খুবই সুন্দর কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই দেখেন ভাই সালোয়ারটা, সালোয়ার মার্শালাইজ করা, মার্শালাইজ করা, এক কষ রঙ যাবে না সালোয়ার থেকে ইনশাল্লাহ।
সালোয়ারটা মার্শালাইজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত,
বর্তমানে কালামকারী যতগুলো প্রোডাক্ট থাকবে প্রত্যেকটা মার্শালাইজ করা থাকবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা মার্শালাইজ করা থাকবে।
জি ভাই, এই যে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে 420 টাকা, 420,
এটা 420। আচ্ছা, কোনোটা 430, কোনোটা 420।
420। এই যে ভাই, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আরো অফার আছে, আরো অফার আছে।
আচ্ছা, যেগুলো পছন্দ আরো অফার আছে।
এই যে দেখেন সালোয়ারটা, জি ভাই, ভাই ফুল ভিডিও দেখলে ভাই 10 পিস মাল অর্ডার অনায়াসে করতে পারবেন।
আর যারা ভিডিও দেখছেন পুরো ভিডিও দেখবেন, প্রত্যেকটা কিন্তু অফার থাকবে।
আমাদের থেকে সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে হবে সর্বনিম্ন।
ওকে,
এর উপরে যদি আপনি 1000 পিস নেন, 2000 পিস নেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এই দেখেন ভাই ওড়নাটা, এক নামাজি ওড়না মাত্র 420 টাকা।
অবশ্যই ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে কিন্তু 420 টাকা।
জি ভাই, চারটা করে কালার থাকবে।
আর 4টা করে কালার থাকছে।
এই যে অসাধারণ একটা কালেকশন দেখেন ভাই কালামকারীর মধ্যে, সেম প্রাইস ভাই, একদম সেম প্রাইস।
এটা কি সেম প্রাইস নাকি বেশি হবে? এটা 420 টাকা দিচ্ছেন।
আমার কাছে এটা কিন্তু ভাই ইয়া রাজস্থানী কালামকারী, হ্যাঁ, তাও কিন্তু আমরা একই দামে দিচ্ছি, একই দামে দিচ্ছি।
আচ্ছা, একই দামে দিচ্ছেন।
এই দেখেন আমাদের কাছে কোনো ইয়া নেই, আমাদের কথা হচ্ছে কাস্টমার মাল নিয়ে খুশি হোক, লাভ কম হোক আমাদের, কিন্তু কাস্টমার মাল নিয়ে লাভ করতে হোক, লাভ করুক।
এগুলো সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। ওকে,
এই যে ভাই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে গঙ্গার ভিতরে। হ্যাঁ, গঙ্গার ভিতরে
গঙ্গার ভিতরে এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
এমন ভাই ডিজাইন কত আছে আমি নিজেও জানি না, অনেক ডিজাইন ভাই।
আচ্ছা, অনেক ডিজাইন হবে। আর প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
এই দেখেন ভাই, দেখছেন এটার ওড়নাটা আরো সুন্দর।
সেই কিন্তু কালেকশন। ওনারা খুব সুন্দর হবে, মার্শালের সেলার থেকে তার জন্য ওনারা বেশি ভালো।
মূলত এই যে মার্শালাইজ সালোয়ার, এই
আর ও দেখেন ওনারা দেখেন কত সুন্দর হবে কিন্তু।
যে ভাই ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ওনাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না হবে কিন্তু, সুপার একটা কিন্তু ওড়না।
এই দেখেন ভাই, মানে অস্থির কালেকশন ভাই, ওড়না যথেষ্ট একটা মালের জন্য।
ওকে,
এই যে আরেকটা মাল দেখাচ্ছি, এটা দেখলে তো ভাই পাগল হয়ে যাবে কাস্টমার, প্রচুর ভাই।
এটা প্রচুর চলাচলে ভাই।
এ দেখেন ভাই গঙ্গা ডিজাইনের মধ্যে লং থাকবে 46 প্লাস, 46 প্লাস।
ভাই লং কত এগুলি ভাই? 46 প্লাস। এগুলো 420,
এই যে সালোয়ার মাত্র 440 টাকা, ইয়া 430 টাকা।
430 টাকা এটা।
জি 430 টাকা
আচ্ছা, 430 টাকা। পুরো ভিডিও দেখবেন, কারণ সব বিট কোনোটা 430, কোনোটা 420, কোনোটা 450।
ভাই। বললাম তো আমাদের এখানে হচ্ছে আমরা লাভ করি কম, মাল সেল দেই বেশি, বুঝছেন ভাই?
অবশ্যই দেখবেন লাভ কম।
কাস্টমারও জানে আমাদের ব্যাপার, কাস্টমার খুব ভালো জানে। আমার কাস্টমার যেগুলো আছে রেগুলার কাস্টমার, আমার থেকে মাল ছাড়া অন্য কোথাও মালই নেয় না।
আচ্ছা
এই দেখেন ভাই,
দেখেন কত সুন্দর কিন্তু।
আমি অনেক সময় কল ধরতে পারি না কাস্টমারের, কিন্তু 2 দিন পরে হলে আমার থেকে মাল নিব। আমার কাস্টমারগুলো এরকম মাল। এই যে দেখেন ভাই, সালোয়ারটা হবে পাক্কা 2.5 গজ,
আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
নামাজি ওড়না, মার্শালাইজ করা, প্রত্যেকটা মার্শালাইজ করা ভাই, সালোয়ার মার্শালাইজ করা হবে।
দেখেন ওড়নাটা খুবই সুন্দর হবে কিন্তু, প্রত্যেকটা চারটা করে কালার হবে, ভাইরাল ডিজাইন।
এই যে ভাই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ভাইরাল ডিজাইন ভাই, অস্থির ডিজাইন
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখা যায়, দেখেন একবারে ভাইরাল ডিজাইন কিন্তু,
ভাই। এক কথা যেটা বলে ভাই, গরম মাল। হ্যাঁ, মাত্র কালকে আসছে, কালকে আসছে, কালকে কাটছি, কালকে থেকে ইনশাল্লাহ বিক্রি হচ্ছে।
সেই কিন্তু ডিজাইনটা। অবশ্যই এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে,
এই যে ভাই পাক্কা 5 হাত নামাজি ওড়না, দেখছেন ভাই ওড়নাটা 100 100 অনেক সুন্দর।
পাক্কা 5 হাত নামার জন্য হবে।
এই যে ভাই এটা হচ্ছে আপনার Pakistani digital, Pakistani digital.
ওকে, Pakistani digital,
এই দেখেন ভাই জীবন্ত ফুল।
মনে কি জীবন্ত ফুল ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা কালেকশন, পাকিস্তানি ডিজিটাল,
এই যে ভাই পাকিস্তানি ডিজিটাল, এটা সালোয়ার হচ্ছে যে এটা মার্শালাইজ সালোয়ার, হ্যাঁ মার্শালাইজ সালোয়ার।
2.5 গজ থাকছে,
আর হচ্ছে এই যে ওড়নাটা পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না থাকবে, দাম মাত্র 450।
এই দেখেন ভাই মাত্র 450, মানে অবিশ্বাস্য দাম ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
এটা ভাই 500 টাকার উপরে বিক্রি করে সবাই।
500 টাকার উপরে বিক্রি করে।
এইটা আমাদের কথা হচ্ছে লাভ করবো কম, সেল দিব বেশি।
আচ্ছা, এটার দাম একটু কম হবে নাকি ভাই?
এই যে ভাই এটার দাম হবে 420 টাকা, 420 টাকা।
420 টাকা। এটার ভিতরে চারটা কালার থাকবে।
এটা রাসেল ভাইপার ডিজাইন বলে আর কি, স্নেক ডিজাইন, মাত্র 420 টাকা।
আচ্ছা,
এই দেখেন ভাই নামাজি ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ নামাজ একটা ওড়না হবে কিন্তু,
এই যে ভাই আরেকটা দেখাচ্ছি, এই যে ভাই দেখেন, এটাও ভাই রাজস্থানি কালামকারী।
পাক্কা 5 হাত নামাজ জন্য হবে।
এখানে কিন্তু ভাই অনেক কালামকারী আছে, রাজস্থানি কালামকারী আছে, বোম্বে কালামকারী আছে, আমি উল্লেখ করি নাই। হ্যাঁ, তো এই দেখেন এই সালোয়ার কাপড়টা আর এই যে ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না,
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজ জন্য হবে,
এমনকি ওড়নাটা অস্থির কালেকশন, অস্থির ডিজাইন।
ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ জন্য হবে, বিশাল বড় এক ওড়না হবে কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন ভাই নামাজি ওড়না।
এরপরে দেখাচ্ছি যে আরেকটা কালামকারী, কালামকারী ডিজাইন শেষ ভাই।
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। আচ্ছা,
এরপরে দেখাবো বাটিকের কিছু প্রোডাক্ট।
বাটিকের কিছু প্রোডাক্ট অসাধারণ কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এই দেখেন, এটা দেখছেন, মাত্র 420 টাকা ভাই।
মাত্র 420।
অফারে চলতেছে সব অফার, শীতের জন্য অফার, 2025 সাল আসতেছে এর জন্য অফার ভাই, দোকান খালি করা অফার। যদি কাস্টমার এরপরও যদি কাস্টমার চিন্তা করে যে লাভ হবে লাইয়া মাল নিব কোথা থেকে, তাহলে বলবো যে আসিয়া ফেব্রিক্সের উপরে কোনো ইয়া নাই আর। দেখেন ভাই,
দেখেন কত বড় ওড়না হবে কিন্তু, বিশাল বড় এক ওড়না হবে কিন্তু, একেবারে কালারফুল কিন্তু।
জি ভাই,
এখন দেখবেন বাটিক থ্রি পিস আইটেম, এটা হচ্ছে সিকোয়েন্স বাটিক।
এই যে ভাই সিকুয়েন্স বাটিক। আমার এখানে শীত নাই গরম নাই, অল টাইম ভাই সিকুয়েন্স বাটিক আর সব ধরনের বাটিক পাইবো ইনশাল্লাহ। এই দেখেন, লং হবে ভাই 46, 46।
লং কত রুকের ভাই? 46।
এই যে সালোয়ার হবে এটা, এই যে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়না।
এক্সট্রা হাত হবে, আর ওড়না 5 হাত হবে,
প্রত্যেকটা 4 পিস হবে ভাই, প্রত্যেকটা 4 পিস, 4 পিস।
প্রত্যেকটার 4 পিস।
এই যে বাটিক প্রত্যেকটা 4 পিস।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু 4 পিস হবে।
এই যে বাটিকের, এই যে
আচ্ছা, প্রত্যেকটা বাটিকের এক্সট্রা হাত হবে, তার জন্য 4 পিস বলে কিন্তু।
ভাই ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আছে 5টা 6টা করে, একটা করে ডিজাইন দেখাইতেছি। হ্যাঁ, প্রত্যেকটার 5টা 6টা করে ডিজাইন আছে আমাদের কাছে।
একটা করে ডিজাইন দেখাইতেছে। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু।
ওইখানে পেডি পেডি আছে ডিজাইন, আপনি দেখাই দেন ভাই।
আচ্ছা, অস্থির অস্থির কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে ভাই দেখেন, আরি কাজ করা থাকবে, ফুল বডিতে আরি কাজ করা থাকবে।
দেখেন আরি কাজ করা থাকবে কিন্তু,
সালোয়ার হবে এটা, এই যে হাতার কাজ, হাতা, আর হচ্ছে এটা হচ্ছে ওড়না, পাক্কা 5 হাত, নামাজি ওড়না ভাই, নামাজি ওড়না।
আর এটা হবে ওড়নাটা পাক্কা 5 হাত নামার জন্য হবে কিন্তু। দেখেন বিশাল বড় ওড়না হবে কিন্তু।
শীত নাই গরম নাই ভাই, সবসময় আমাদের কাছে বাটিক অ্যাভেলেবেল।
আচ্ছা, মাত্র 460।
মাত্র 460 টাকা, মাত্র 460, দুইটাই মাত্র 460 টাকা।
যাই।
আপনি সিকুয়েন্স বলেন 460, আরি বলেন 460।
আচ্ছা,
এই যে ভাই Rajasthani Kalamkari, sorry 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 Rajasthani batik, Rajasthani batik.
wow, সেই কালেকশন কিন্তু Rajasthani batik, এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
এই যে ভাই হাতার কাপড় একটা, এই যে এটা, এটা ফুল বডি প্লেন হবে, কিন্তু কাপড় হবে ভাই অর্গেন্ডি কাপড়, প্রত্যেকটা কিন্তু অর্গেন্ডি কাপড়।
হাতার কাপড়, এটা স্যালোয়ার কাপড়, অর্গেন্ডি কাপড়।
এটা কিন্তু অর্গেন্ডি কাপড় ভালোটা ভাই, এটাও 460 টাকা, পাক্কা 5 হাত নামাজি ওনা ভাই, এটাও 460 টাকা।
আর ওনারা কত রূপ থাকবে ভাই? পাক্কা 5 হাত নামার জন্য হবে, মাত্র 460।
এটা অনেকে 500 টাকাও বিক্রি করে ভাই, আমাদের লাভ হোক কম, আমরা সেল দিব বেশি, আমাদের কথা হচ্ছে এই জায়গায়।
এটা কিসের ভিতরে দেখাচ্ছেন এখন ভাই?
এটা হবে তুলি বাটিকের ভিতরে ভাই, তুলি বাটিক প্রচুর চলে ভাই ইনশাল্লাহ।
তুলি বাটিক, এটা তো প্রচুর চলাচলতেছে।
অনেকে 700 টাকাও বিক্রি করে ভাই তুলি বাটিক, আমাদের কাছ থেকে মাত্র 480 টাকা, 480 টাকা, মাত্র 480 টাকা।
480 টাকা।
এই যে ভাই সালোয়ার কাপড়, সালোয়ার কাপড় অনেক ভালো, অর্গেন্ডি কাপড়ের।
আর ওড়নাটা কত রূপ থাকবে ভাই?
ওড়না থাকবে পাক্কা 5 হাত নামাজি ওড়না, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
পাক্কা 5 হাত নামার জন্য হবে। তো ভিউয়ার্স দেখেন কি চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রত্যেকটা মালে টার্সেল করা আছে ভাই, প্রত্যেকটা মালে টার্সেল করা আছে। এই যে ভাই, এই যে টার্সেল করা।
প্রত্যেকটা মালে কিন্তু টার্সেল করা আছে কিন্তু, খুব সুন্দর কালেকশন।
এরপরে দেখাচ্ছি ভাই এই যে মাহেশ্বরী, যারে তুষুর বলে আর কি।
মাহেশ্বরী
এই যে ভাই 4 পিস, হ্যাঁ, মাত্র 550 টাকা।
4 পিস 550।
অবিশ্বাস্য দাম ভাই, 550 টাকায় মনে করেন যে মার্কেটের ভিতরে 600 টাকা নিচে বিক্রি হয় না।
ওকে,
আমরা নিচি কমায়া কাস্টমারে দিব কমায়া, কাস্টমার লাভ করবে ইনশাল্লাহ, দ্বিতীয়বার আবার মাল নিবে। আমাদের কথা হচ্ছে এই জায়গায় আমরা কাস্টমার সাথে একবার না দুই তিনবার, যতদিন ব্যবসা করি ততদিন ব্যবসা করতে চাই।
অবশ্যই এটা 550।
মাত্র 550 টাকা। জি ভাই, এবার দেখাবো ডিজিটালের ভিতরে প্রত্যেকটা ভাইরাল ডিজাইন ভাই। এই দেখেন,
এটা লং কত থাকবে ভাই?
লং থাকবে ভাই 46 প্লাস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিওর সুতি, হ্যাঁ 80 80 80 80 কাপড়, জমজম সুইস কটন।
এটা কি কাপড়ের ভিতরে তৈরি? পিওর সুতি, জমজমের ভিতরে। আচ্ছা, এটা কি জমজম digital Swiss cotton?
এই যে ভাই জমজম Swiss cotton, হ্যাঁ জমজম সুইস কটন,
আচ্ছা, জমজম ডিজিটাল প্রিন্টার কিন্তু সুইস কটন,
সুইস কটন। এই যে ওড়না হবে পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না, রং কস বা এগুলো বলা লাগে না।
পাক্কা 5 হাত,
সেলার হবে মার্শালাইজ করা। হ্যাঁ, যত জীবন থ্রি পিস পরবে অত জীবন রং কস গ্যারান্টি।
সেলার হবে মার্শালাইজ করা। ওয়াও, সেই কিন্তু কালেকশন,
এই যে ভাই দেখেন, এরপর দেখাচ্ছি যে আরেকটা ভাই, এটাও 620 টাকা, ওইটাও 620 টাকা, এটাও 620 টাকা। যতগুলো সুইস কটন আছে সব 620 টাকা।
সব 620, জমজম সুইস কটন।
এই দেখেন ভাই জমজম সুইস কটন। হ্যাঁ, এই যে এক গ্রেডের প্রোডাক্ট ভাই, এক গ্রেডের প্রোডাক্ট, এটা মাস্টার কপি বলে আর কি।
ওকে, এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ 5 হাত, নামাজ ওড়না হবে।
এই দেখেন, এরপরে দেখাচ্ছি আরেকটা, এই যে দেখেন
দেখেন আরেকটা কত সুন্দর হবে কিন্তু, 620,
620 টাকা, মাত্র 620। এই যে জীবন্ত ফুল ভাই, মানে এক ফুলের মধ্যে এটা আর কি। এই যে মার্শালাইজ সালোয়ার, আর অন্য হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
মার্শালাইজ সালোয়ার, সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
জি ভাই, সম্পূর্ণ নামাজি ওড়না।
কালার থাকবে 4টা করে,
প্রত্যেকটা মালের চারটা করে কালার আছে ইনশাল্লাহ, প্রত্যেকটা মালের সেটিং প্রোডাক্ট, সেটিং কালার। এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও হবে সেটিং, প্রত্যেকটা সেটিং মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
620 টাকা।
এক ফুলের মধ্যে, এটা লম্বা গলার মধ্যে আর কি। এই যে সেলোয়ার হবে মার্শালাইজ করা, অন্য হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে, এটা সালোয়ারটা, ওড়না হবে সম্পূর্ণ 5 হাত, নামাজ ওড়না হবে কিন্তু। আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কিন্তু কালেকশন আসে তাদের এখানে। ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছে,
প্রতি সপ্তাহে ভাই কালেকশন ভাই শেষ নাই ভাই, এত এত কালেকশন আসে বলার বাইরে।
মানে ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না।
ভিডিওতে ভাই এত এত প্রোডাক্ট দেখাইলে ভাই ভিডিওতে 1 ঘন্টা শেষ হইব না।
মনে কি জীবন্ত ফুল, দেখেন কত সুন্দর হবে কিন্তু।
এই দেখেন, দেখেন ভাই,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সেলোয়ার হচ্ছে 2.5 গজ, অন্য হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
আড়াই গজ সালোয়ার, ওড়না সম্পূর্ণ নামার জন্য হবে। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন ওড়নাটা কত বড় হবে।
ভাই জীবন্ত ফুল রং কস ভাই আজীবন গ্যারান্টি, আজীবন আজীবন। যত জীবন থ্রি পিস পরবো, যত জীবন না ছিড়বো থ্রি পিস, তত জীবন গ্যারান্টি।
আচ্ছা, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে। ওকে,
হচ্ছে ডিজিটালের মধ্যে আরেকটা ডিজাইন ভাই, আরেকটা ডিজাইন, এই যে দেখছেন, এই যে
এটা হচ্ছে ডিজিটালের ভিতরে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। দেখেন মনে কি জীবন্ত ফুলগুলি কিন্তু, দেখছেন কত সুন্দর।
এটা হবে ভাই সেলোয়ার হবে পাক্কা 2.5 গজ, আর হচ্ছে ওনা হচ্ছে পাক্কা 5 হাত নামাজি ওনা।
আর ওড়নাটা পাক্কা 5 হাত নামার জন্য হবে।
জি ভাই,
দেখেন বিশাল বড় হবে কিন্তু ওড়না। তারপরে আরেকটা কালেকশন দেখাচ্ছে
এই যে আরেকটা কালেকশন
সেম প্রাইজের ভিতরে মাত্র 620 টাকা।
দেখেন ভাই, 620 টাকা, মাত্র 620।
প্রত্যেকটা মনে কি জীবন্ত ফুল,
সুইস কটন যতগুলো আছে সব 620।
মাত্র 620,
এরপরে হচ্ছে আপনার যেগুলো মালহার ডিজিটাল জমজম মাত্র 580 টাকা।
580 টাকা।
জি, মালহার জমজম যেগুলো 580 টাকা। এই যে আমার এখানে মালহার জমজম 580 টাকা দুইটা কালেকশন আছে।
মালা জমজম যেগুলি
হ্যাঁ, ভিডিও বড় হবে দেখে দেখাইতে চাচ্ছি না, তাও যদি দেখাই দিব, কারণ এই যে
অবশ্যই এটা না। আচ্ছা, আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না, কারণ ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না।
প্রত্যেকটা কালেকশন ইনশাল্লাহ দেখাইতে পারবো। এই যে ভাই, এই যে দেখেন জীবন্ত ফুল মাত্র 620, মাত্র 620 টাকা, সুইস কটন ভাই।
এটা দেখেন মনে কি জীবন্ত ফুল কিন্তু অসাধারণ কিন্তু, মাত্র 620 টাকা। খুব সুইস কটনের ভিতরে, সুইস কটনের ভিতরে কিন্তু খুব সুন্দর কালেকশন কিন্তু।
জি ভাই, সুইস কটন। আমাদের এখানে ফাইন কটনও আছে। হ্যাঁ, ফাইন কটনও আছে, ওইটা হচ্ছে 680 টাকা।
ফাইন কটন আছে 680 টাকা।
জি, 680 টাকা।
সুইস কটন, ফাইন কটন সবই আছে আপনার কাছে, লাক্সারি কটনও আছে।
জি ভাই, লাক্সারি কটন আছে ইনশাল্লাহ।
ওইগুলো আমাদের রেগুলার কাস্টমার ইনশাল্লাহ নেয়।
এটার দাম রাখছেন কত ভাই? অবশ্যই দেখেন কত চমৎকার একটা কালেকশন। এর দাম কত থাকবে আজকে?
এই যে এটা হচ্ছে মাত্র 580 টাকা, অবিশ্বাস্য দামে ভাই।
মাত্র 580 টাকা।
দেখেন এটা হচ্ছে এই যে দেখেন ডিজিটাল জমজম, হ্যাঁ এটা হচ্ছে আপনার মালহার ডিজিটাল জমজম।
দেখেন মনে কি জীবন্ত ফুল। আচ্ছা, ডিজিটাল জমজম, মালা ডিজিটাল জমজম হবে।
এই যে সেলার হবে এই যে 2.5 গজ, আর অন্য হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না, মাত্র 580 টাকা,
আচ্ছা, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, পাক্কা 5 হাত নামার জন্য হবে। আচ্ছা, মাত্র 580 টাকা। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় 580 টাকার ভিতরে।
মাত্র 580 টাকা। এই যে এখানে আছে আরো আছে 580 টাকার আরো কালেকশন আছে। হ্যাঁ ইনশাল্লাহ আমাদের এখানে আরো ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
আচ্ছা,
যদি কাস্টমার যদি এইগুলো থেকে পছন্দ হয় না, আমাদের বলে আরো কালেকশন লাগবে, ইনশাল্লাহ আমরা ছবি দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
আর বিক্রি না দিলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। ফুল বাংলাদেশে আমাদের ডেলিভারি হয়, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় 64টা জেলায় ইনশাল্লাহ আমাদের ডেলিভারি হয়।
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বিয়োগ যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।